হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি milizuli নাওখেলা হইতেছি ওই খেলার মঞ্চের সামনে। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা। এই খেলায় বন্ধুরা দেখুন রাইজের উপস্থিতি কিরকম বা পাবলিকের কিরকম সমাগম। তো এটা হলো প্যান্ডেলের ডাইন সাইডে যেহেতু, আর বাউ সাইডের জায়গা রাইজও দেখাইতেছি, দেখতে থাকেন। কিন্তু এটা স্টার্ট হওয়ার অল্প কিছু আগ মুহূর্তে, কিন্তু স্টার্ট হওয়ার টাইমে কিন্তু আরো জাঁকজমক রাইজ হয়েছে। তো দেখাইতেছি এটা ডাইন সাইড গেল, বাউ সাইডেও মানুষের সমাগম দেখেন, এত মানুষ হইতে পারে খেলায়। দেখুন এটা কিন্তু যে প্যান্ডেলের বাউ সাইডে যে মানুষ নাও যে জায়গায় মেন জান্ডার থেকে ধরুন 200 মিটার পার করে কত মানুষ হয়েছে। আর এই যে first seat, first round first seat দেন এই গ্রুপের। আজকে খেলা ওইভাবে কই আর না, ওইভাবে দেখে আর না, জাস্ট খালি নাও চলতেছে বা খেলা গেতেছে এটাই কই পারুম। কারণ কে নিয়ে জানেন এত অসুবিধা আর এত দূরে, যাই অত জুম করে দেখান জানা। ফার্স্ট সিটটা আছে আলামিনের সাথে ইয়ালি, আলামিন জিতলো আর ইয়ালি হারলো ফার্স্ট রাউন্ডের ফার্স্ট সিট। এই যে বন্ধুরা আর একটা সিট আসতেছে, এই সিটটা হচ্ছে 3 নম্বর সিট ফার্স্ট রাউন্ডের। মা বাবার আশীর্বাদের সাথে রাইজের মনের পাখি, দেখা যাক কে জিতে কি হারে।
ফার্স্ট রাউন্ডের 3 নম্বর জোড়া মা বাবার আশীর্বাদ ভার্সাস রাইজের মনের পাখি।
তাই বন্ধুরা দেখা গেল এটাকে এবার রাইজের মনের পাখি জিতলো আর মা বাবার আশীর্বাদ হারলো। এই যে এক নাও পাশে পড়ছে। তো দেখা যায় পরবর্তী সিট। তো বন্ধুরা পরবর্তী সিট পড়ছে হুনর বরণের পাখির সাথে মা নাল বানু, দেখা যাক কে জিতে কি হারে। তো বন্ধুরা দেখা গেল মা নালবানু হারলো, হুনর বরণ পাখি জিতলো। আর একটা সিট আসতেছে, আর এই সিটের বিষয়ে কি কমু দেখেন, এইভাবে কোনো ভিডিও করা যায়? এত দূরে, তারপরে জুম করে যাও করি, সামনেতে দুনিয়ার নাও থাকে, তার মধ্যে দুনিয়ার মানুষ খারাপ থাকে, কিছু বুঝলাম না, কিছু করতে পারলাম না, খারাপ পাইন না। পরবর্তী আগামীকাল ভালো করে খেলা দেওয়া মোবাইল আশা করছি একটা নাও ভাড়া করে হইলেও খেলা পারবো। এই যে এই সিটটার মধ্যে মিলনজ্যোতি এক্সপ্রেস হারলো।
এতে দেখেন বন্ধুরা পরবর্তী সিট আসতেছে, এই সিটের মধ্যে দেখেন এত মানুষের মধ্যে দেখেন বাইসাল নাও সামনে, তারপরে ব্যাগ আইলা বাইসা খারাপ হয়ে রয়েছে। এই জায়গায় কেমন করে খেলাটা দেখায়, কেমন করে ভিডিও করে দেখেন না, এর ভিডিও করা বাদ দিব নাকি ভাবতাছি, যে আগামীকাল ভালো করে ভিডিও করে দেখাবো আর কি ভাবছি। তো এই সিটটাও দেখেন কে জিতে কে হারে। এই সিটটার মধ্যে আলামিন জিতলো আর ইয়া আলী বাইরে হয়ে গেল, যেহেতু দুই সিট দুটা নেই হারলো, সেই জন্য ইয়া আলী বাইরে হয়ে গেল, আলামিন জিতে রইল। বন্ধুরা এই যে একটা পরবর্তী সিট আসতেছে, এই সিটটা হয়েছে হুনর বরণ পাখির সাথে মা নাল বানু। হুনর বরণ পাখি জিতলো, মা নাল বানু হারলো। বন্ধুরা এই সিটটার মধ্যে মা নালবানু জিতলো, হুনর বরণ পাখি হারলো। যেহেতু সমান সমান হইলো, একবার হুনর বরণ পাখি জিতছে আর একবার মা নালবানু জিতলো, তাহলে দুইটা সমান সমান। পরবর্তী রিটার্নে দেখা যায় কে জিতে কে হারে। বন্ধুরা এই যে আরেকটা নাইতেছে, এটা হইলো রাইজের মনের পাখির সাথে মা বাবার আশীর্বাদ, যেহেতু একটা নাগে একবার জিতে রয়েছে, এটা হইলো 2 নম্বর টান। দেখা যায় কে জিতে কে হারে। যদি রাইজের মনের পাখি জিতে তাহলে এটাও থাকবো আর মা বাবার আশীর্বাদ বাইরে হয়ে যেতে লাগবো। তো দেখা যাক সিটটা কে জিতে কে হারে। তো বন্ধুরা দেখা গেলো রাইজের মনের পাখি জিতলো, মা বাবার আশীর্বাদ হারলো, মা বাবার আশীর্বাদ বাইরে হয়ে যেতে লাগবো। হ্যালো বন্ধুরা, এই যে পরবর্তী যেটা সিট আইতেছে, এই যে সিটটা চলতেছে, এই সিটটা হয়েছে আলী বাবার সাথে মা ফাতেমা। দেখা যাক কে জিতে কে হারে। তো এদিকে দেখা গেল বন্ধুরা আলী বাবা জিতলো আর মা ফাতেমা হারলো। এই যে মা ফাতেমা, এই যে পিছনে মা ফাতেমা হারলো। দেখা যাক পরবর্তী সিট। এই বন্ধুরা এই যে একটা সিট, এই যে যেটা সোনার বরণ পাখি জিতা রয়েছে মা নালবানুর সাথে, দেখা যাক কে জিতে কে হারে। দেখা গেল বন্ধুরা না মা নালবানু জিতলো, সোনার বরণ পাখি হারলো। এই যে পরবর্তী দেখা যাক রি হইলো, তেমন সমান সমান হইলো, দেখা যাক কি হয়। এটা বন্ধুরা কিন্তু লাস্টে রিসিট, যেটা সোনার বরণ পাখির সাথে যেটা মা নালবানু দুজনে সমান সমান ছিল, ওইটা রিসিট একদম, এটাই লাস্ট সিট আর কি। কে জিতে কে হারে দেখা যাক। অল্পতে বন্ধুরা সোনার বরণ পাখি জিতলো, নসিবের জোরে আর কি, মা নালবানু হারলো। তে পরবর্তী সেকেন্ড রাউন্ড আগামীকাল হবো। সম্পূর্ণ ভালো করে খেলাতে হবে। আজকে তো ভালো করে রেকর্ডিং করতে পারিনি, তা তো দেখতে পারলেন বহুত অসুবিধা বহুত মানুষের জন্য। তো কালকে দেখা বলে আশা আছে।
এই যে।